এই আরব ভাই, গরীবের বন্ধু আরব ভাই, ওনার সাথে দেখা হয়ে গেছে। চিন্তাও করতে পারি নাই সৌদি আরব থেকে এসে ওনার সাথে দুবাই দেখা করব। জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে ঈদের দিন একটু ঘুরতে বেরোলাম আর একটা ভাইয়ের কাছে যাচ্ছি, বড় ভাইয়ের কাছে। মসজিদ দেখেন, এখানে রাস্তায় রাস্তায় এরকম সুন্দর মসজিদ দেখতে পারবেন দুবাইয়ের রাস্তা রাস্তা। এখন গরীবের বন্ধু আরব খান, তো আরব খান ভাইয়ের কাছে যাচ্ছি। সো কাছে ওনার বাসায় যাচ্ছি, উনি আমাকে বলছে ওনার বাসায় যাওয়ার জন্য। যাইতে আমার লাগবে 5-7 মিনিট লাগবে ওনার বাসায় যাইতে। ওনার কিছু কাজ দেখে আমার কাছে খুব ভালো লাগছে, যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ উনি গরিবের পাশে দাঁড়াইছে আলহামদুলিল্লাহ। সে কারণে ওনাকে আমার ভালো লাগা। আর সৌদি আরব থেকে মোটরসাইকেল চালিয়ে আসা দুবাইতে এবং ওনার সাথে দেখা করার ইচ্ছা, ওনার বাসায় যাচ্ছি। সো ওনার সাথে আমার এখনো কথা হয় নাই, বাস লোকেশন পাইছি আর যাচ্ছি ওনার কাছে। যাওয়ার পরে বোঝা যাবে উনি কি বাসায় আছে নাকি নাই, যে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। সৌদি আরব থেকে এত কষ্ট করে দুবাইতে মোটরসাইকেল চালিয়ে আসছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। সো আপনারা যদি ভিডিওটা শেয়ার না করুন তাহলে কিরকম লাগে ভাই? অবশ্যই সাপোর্ট করবেন ভাই, অবশ্যই আপনারা সাপোর্ট করতেছেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাই এতটুকু আসতে পারছি, আমি আরো ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমির বাইক64 পাশে থাকবেন। বাকি কথা বাসায় যাওয়ার কথা বলবো, ওনার বাসার কাছাকাছি যেয়ে দেখি উনি বাসায় আছে নাকি নাই। তো আরব ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছি, 2 মিনিট লাগবে। আর এদিকটা যা বুঝতেছি অ্যাপার্টমেন্ট, এগুলো হলো অ্যাপার্টমেন্ট। সো সুন্দর সুন্দর বাড়িঘর দেখা যাচ্ছে। এখানে বেশিরভাগ মনে হয় ভিআইপি থাকে এরকম অ্যাপার্টমেন্ট, সে কারণে বোঝা যাচ্ছে এটা ভিআইপি এরিয়া। এই এলাকাটা আসলে ভিআইপি, অনেক ভিআইপি দেখতে পারতেছেন আপনারা। লোকেশন ঠিকই আছে, যাচ্ছি আলহামদুলিল্লাহ। এটাতে বেশ আইসক্রিম মনে হইতেছে এটা হবে, ওই পাশে এই দিক দিয়ে হবে। হ্যাঁ আরব ভাই কি বাইরে গেছে? আসবো? আরব ভাই আছে? আচ্ছা গাড়িটা নিয়ে আসি। যাই হোক, আরব ভাই ভিতরে আছে। সো এটাই আরব ভাইয়ের বাসা, সেই দুবাইয়ের কিং আরব ভাই, ওনার বাসা হলো এটা। মনে হয় খাওয়া দাওয়া করতেছে বা কিছু একটা করতেছে, সে কারণে উনি বলছে ভিতরে যাওয়ার জন্য। সালাম আলাইকুম, ঈদ মুবারক ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্বপ্ন স্বপ্ন ভাই,
দোয়া করুন।
সেই আরব ভাই, গরীবের বন্ধু আরব ভাই, ওনার সাথে দেখা হয়ে গেছে। চিন্তাও করতে পারি নাই সৌদি আরব থেকে এসে ওনার সাথে দুবাই দেখা করব।
সৌদি আরব থেকে বাইক নিয়ে চলে আসছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে ইয়া অফ করেন লাইট আপনার মনে হয়।
আচ্ছা চাবি অফ করে দিতেছি, সমস্যা নেই।
হ্যাঁ, ভিতরে আসেন, ভিতরে আসেন, আগে ফ্রেশ হন, খাওয়া দাওয়া করেন।
ওকে ওকে। যাই হোক, আরব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সো
সৌদি আরব থেকে বাইক নিয়ে চলে আসছেন, হ্যাঁ, বিশাল একটা ব্যাপার।
ভাই এর মানে বাংলাদেশে যাওয়ার নিয়ত ছিল, কিন্তু সৌদি আরব থেকে।
আপনি কি থাকেন সৌদি আরবে?
হ্যাঁ আমি সৌদি আরব থেকে বলছিলাম আপনার সাথে ওই ভিসার ব্যাপারে, মানে দুবাইয়ের ভিসা মিলতেছে না কারণে আসতে পারতেছিলাম না। পরে আপনার এবারে ভিসা আলহামদুলিল্লাহ পাইছি, পাওয়ার পরে।
আসেন, কোনো কিছু না মিললে তাহলে আমার বললেই হবে।